আজকে তোমাদের এই সপ্তাহের কর্মসংস্থানের গুরুত্বপূর্ণ যা চাকরির খবর আছে সেগুলো নিয়ে চলে এসেছি। তবে চলো শুরু করা যাক আজকের এই প্রয়াস। যদি অবশ্যই তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখে নাও আজকের বিশেষ সরকারি চাকরির খবর। কর্মসংস্থান আজকের এটা বোঝাই যাচ্ছে যে ছয়ই এপ্রিলের কিন্তু প্রকাশিত হবে এই নিউজ পেপার। কর্মসংস্থানের যে নতুন পেপার আছে সেটা কিন্তু ছ তারিখে প্রকাশিত হবে। তাহলে চলো দেখা যাক আজকের গুরুত্বপূর্ণ খবর। কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার ক্লার্ক ও ডাটা এন্ট্রি অপারেটর কিন্তু নেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার ডাটা এন্ট্রি অপারেটর আর ক্লার্ক কিন্তু নেওয়া হবে SSC পরীক্ষার মাধ্যমে। ঠিক আছে, এটা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষা, কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের পরীক্ষা, মানে সিএইচএসএল। এটা কি সিএইচএসএল কিন্তু তোমাদের নেওয়া হবে, সিএইচএসএল কিন্তু পরীক্ষা নেওয়া হবে। আরও একটা পরীক্ষা নেওয়া হচ্ছে, দেখো এটাও কিন্তু SSC কিন্তু কন্ডাক্ট করছে এই পরীক্ষাটাও। নশো আটষট্টি জুনিয়র ইঞ্জিনিয়ার কিন্তু নেওয়া হবে। এর জন্য কিন্তু তোমাদের ডিগ্রি বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছেলেমেয়েদের কিন্তু এটার সুযোগ আছে। তাহলে চলো দেখা যাক আরও কিছু বিশেষ খবর। চিত্তরঞ্জন লোকোমোটিভ, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে চারশো বিরানব্বই জন কিন্তু অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। চিত্তরঞ্জন লোকোমোটিভে ওয়ার্কসে চারশো বিরানব্বই কি চারশো বিরানব্বইটি অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। নবোদয় বিদ্যালয়ে তেরোশো ছিয়াত্তরটা MTS মাল্টিটাস্কিং স্টাফ মানে কি MTS কিন্তু নেওয়া হবে। এছাড়াও অ্যাটেন্ড্যান্ট, অ্যাসিস্ট্যান্ট, স্টেনো, নার্স কিন্তু নেওয়া হবে কোথায়? নবোদয় বিদ্যালয়। এটাও কিন্তু একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি কিন্তু এটাও তোমরা ফর্ম ফিল আপ করতে পারো অবশ্যই। এটাই কেন্দ্রীয় সংস্থায় দেড়শো অ্যাপ্রেন্টিস, কেন্দ্রীয় সংস্থায় দেড়শো অ্যাপ্রেন্টিস, রেলে সাতশো তেত্রিশ কিন্তু অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। সরকারি স্কুলে পনেরোশো শিক্ষক নেওয়া হবে, সরকারি স্কুলে কিন্তু পনেরোশো শিক্ষক নেওয়া হবে। সিকিউরিটি এজেন্সি দেখে নাও পরবর্তী, কেন্দ্রীয় সংস্থায় দেড়শো অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। আর কিছু বিশেষ খবর দেখি। এবার আমরা বিস্তারিত জানবো, বিশেষ কিছু খবর নেই আর। এবার আমরা বিস্তারিত আমরা জেনে নেবো কেন্দ্রীয় সরকারের বিশেষ জেনে নেবো, দেখে নাও।
কেন্দ্র সরকার কয়েক হাজার ক্লার্ক বা ডাটা এন্ট্রি কিন্তু অপারেটর না হবে। কেন্দ্র সরকারের বিভিন্ন মন্ত্রক, বিভাগ, অফিসে কাজের জন্য lower division lower division clerk, junior secretary, assistant data entry operator পদে লোক নেওয়া হচ্ছে, ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। এর জন্য যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাশরা, যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে ছেলেমেয়েদের। আর কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ইংরেজি টাইপিংয়ে মোট অন্তত পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকতে হবে, কিংবা অথবা প্রতি ঘন্টায় দশ হাজার পাঁচশো কি ডিপ্রেশন থাক গতি থাকলে লোয়ার ডিভিশন ক্লার্ক বা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কিন্তু যোগ্য হবে। যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটার ডাটা এন্ট্রির ঘন্টায় অন্তত আট হাজার কি ডিপ্রেশনের গতি থাকলে ডাটা এন্ট্রি অপারেটর হিসাবে কিন্তু grade A comptroller and audit দিয়ে কিন্তু পোস্টিং পেয়ে যাবে। এরপরে আমরা দেখব এগারো নম্বর পাতায়, চলো আমরা চলে যাচ্ছি তাহলে এগারো নম্বর পাতায়। এগারো নম্বর পাতায় দেখি বিস্তারিত জানবো। এগারো আচ্ছা, অডিটর জেনারেল অফ ইন্ডিয়া ছাড়া পদের জন্য আবেদন করতে পারবেন। অঙ্ক অন্যতম বিষয় হিসেবে সায়েন্স শাখার উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটার ডেটা এন্ট্রির জন্য দশ হাজার পাঁচশো কি ডিপ্রেশনের কিন্তু গতি থাকতে হবে। তাহলে আমরা একটা দেখলাম আট হাজার, একটা দশ হাজার, একটা পনেরো হাজার। এতে Grade A Comptroller and Auditor General of India, Ministry of Consumer Affairs and Food and Public Distribution, Ministry of Culture পদের জন্য আবেদন করতে পারবেন আবেদন করতে পারবেন। নেক্সট আমরা দেখব সব পদের বেলায় উচ্চতার যোগ্যতার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে এক আট দু হাজার চব্বিশ অনুযায়ী আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই আট উনিশশো সাতানব্বই এক আট দু হাজার ছয়ের মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর ও তপশিলীরা পাঁচ বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর, বিধবা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে আট বছর বয়সে কিন্তু ছাড় পাবেন। মূল মাইনে হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্কের বা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। ডাটা এন্ট্রি অপারেটর পদের বেলায় পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা। পদ অনুযায়ী ক্যাটাগরি ভিত্তিক কোন রাজ্যে কটি শূন্যপদ আছে তা পরে জানানো হবে। তপশিলি, ওবিসি, ইডব্লিউএস প্রতিবন্ধী, প্রাক্তন সহকর্মীদের যথারীতি শূন্যপদ সংরক্ষিত থাকবে। আচ্ছা, এর জন্য কি হবে? কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষা টেন প্লাস টু এক্সামিনেশন দু হাজার চব্বিশে পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে।
পরীক্ষা বাছাইয়ের জন্য দুটি পর্যায়ের পরীক্ষা হবে। প্রথম পর্যায়ের কম্পিউটার বেসড পরীক্ষা হবে জুন জুলাই নাগাদ, দ্বিতীয় পর্যায়ের কম্পিউটার বেসড পরীক্ষা হবে তা পরে জানানো হবে। প্রথম পর্যায়ের পরীক্ষা পূর্ব ভারতের এইসব কেন্দ্রে হতে পারে। দেখে নাও কোন কোন কেন্দ্রে হতে পারে। কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, গ্যাংটক, রাঁচি, বরহাম বেরহামপুর, ভুবনেশ্বর, কটক, পোর্ট ব্লেয়ার, জামশেদপুর, রৌরকেলা, টেঙ্কাকল, ডিব্রুগড়, গুয়াহাটি, জোরহাট, শিলচর, কোহিমা, শিলং, ইম্ফল, আগরতলা, আইজল, ইটানগর, ডিমাপুর, এগুলো কিন্তু হতে পারে। আচ্ছা, এই পরীক্ষায় এই পরীক্ষায় অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন, দুশো নম্বরের প্রশ্ন, একশোটি প্রশ্ন হবে, চারটি পার্ট থাকবে। জেনারেল ইন্টেলিজেন্স পঞ্চাশ নম্বরে পঁচিশটি প্রশ্ন, English number language basic knowledge পঞ্চাশ নম্বরে পঁচিশটি প্রশ্ন, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড বেসিক অ্যারিথমেটিক পঞ্চাশ নম্বরে পঁচিশটি প্রশ্ন, জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশ নম্বরে পঁচিশটি প্রশ্ন। সময় থাকবে ষাট মিনিট। দৃষ্টিহীন প্রতিবন্ধীরা অতিরিক্ত সময় পাবেন। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য পঞ্চাশ মার্ক কিন্তু কেটে নেওয়া হবে, পয়েন্ট পঞ্চাশ মার্ক কিন্তু নম্বর কাটা যাবে। সফল হলে দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা, দ্বিতীয় ধাপের বা দ্বিতীয় টায়ার পরীক্ষায় তিনটি পেপার থাকবে। প্রথম পেপারে সেশন এ থাকবে তিনটি সেকশন, সেকশন এতে থাকবে একশো আশি নম্বরের ষাটটি প্রশ্ন। এসব বিষয়ে ম্যাথমেটিক্যাল এবিলিটি তিরিশটি, রিজনিং অ্যান্ড জেনারেল ইন্টেলিজেন্স তিরিশটি, প্রতিটি প্রশ্নের নাম্বার থাকবে তিন নাম্বার। সেকশন টু এ থাকবে একশো আশি নম্বরে ষাটটি প্রশ্ন, একশো আশি নম্বরে ষাটটি প্রশ্ন। এর মধ্যে থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন চল্লিশটি প্রশ্ন, জেনারেল অ্যাওয়ারনেসের কুড়িটি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান থাকবে তিন নাম্বার। সেকশন ওয়ান ও সেকশন দুই এ সময় থাকবে এক ঘন্টা। সেকশন তিনে পঁয়তাল্লিশ নম্বরের পনেরোটি প্রশ্ন। Computer knowledge module one computer থেকে প্রশ্ন থাকবে তিন নম্বর, সময় থাকবে পনেরো মিনিট। আচ্ছা, এই সব তথ্য তোমরা ইন্টারনেটেও পেয়ে যাবে। তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, তার জন্য কোন এই ওয়েবসাইটটা দেখে নাও, W W W dot S S C dot N I C dot in. এখানে কিন্তু অনলাইনে দরখাস্ত করতে হবে দুই এপ্রিল থেকে পয়লা মে পর্যন্ত। এটা হচ্ছে ওয়েবসাইট খোলা থাকবে, তার মধ্যে কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপটা করে নিতে হবে। আর একটা ওয়েবসাইট আছে দেখো, S S C online dot N I C dot in অথবা W W S S C N I C dot in বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে। এছাড়াও পাসপোর্ট মাপের রঙিন ছবি আর কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে নিতে হবে, বারো কেবির মধ্যে একটা সিগনেচার স্ক্যান করিয়ে নিতে হবে। তারপরে পরবর্তীকালে তোমরা কী করবে, ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপের জন্য দরখাস্ত করবে। হুম চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসে চারশো বিরানব্বই অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। পূর্ব রেলের চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস অ্যাপ্রেন্টিস হিসেবে চারশো বিরানব্বই জন কিন্তু লোক নেওয়া হচ্ছে। Fitter, turner, machinist, welder, electrician, refrigerator and A C mechanic, painter হিসেবে কারা কোন পদের জন্য যোগ্য সেটা স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে কিন্তু সংশ্লিষ্ট ট্রেডের এই সমস্ত পরীক্ষাগুলো তারা দিতে পারবে। তারপরে পরবর্তীকালে আমরা দেখে নিচ্ছি চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসের জন্য আবেদন করতে পারবেন। ওপরের এইসব ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে সাতাশ তিন দু হাজার চব্বিশ হিসাবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং প্রতিবন্ধীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। সব ট্রেডই হবে এক বছরের। কোন ডিভিশনে কটি শূন্যপদ আছে? ফিটারের জন্য দুশোটা, আচ্ছা টার্নারের জন্য কুড়িটা, মেশিনিস্টের জন্য ছাপ্পান্নটা, ওয়েল্ডার অষ্টাশিটা, ইলেকট্রিশিয়ান একশো বারোটা, রেফ্রিজারেটর অ্যান্ড মেকানিক হচ্ছে চারটে, তারপরে হচ্ছে পেইন্টার হচ্ছে বারোটা। বিজ্ঞপ্তি নাম্বার দেখে নাও, T S slash one fifty seven slash A I T T part one slash two thousand twenty four. উনিশশো একষট্টি সালে অ্যাপ্রেন্টিস আইন অনুযায়ী উনিশশো বাষট্টি সালে অ্যাপ্রেন্টিস নিয়ম অনুযায়ী কিন্তু স্টাইপেন্ড পাবেন। হোস্টেল নেই। ট্রেনিং ট্রেনিং শেষে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলেও কোনো বাধ্যবাধকতা নেই। মাধ্যমিকের পাওয়া নম্বর দেখে ও আইটিআই কোর্স পাশেরা সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র দেখিয়ে কিন্তু প্রাথমিকভাবে বাছাই হতে হবে। প্রার্থীদের শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হবে, কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। উচ্চশিক্ষিত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ পাবেন না। মোট শূন্যপদের এক পয়েন্ট পঁচিশ গুণ প্রার্থীকে ডাকা হবে। মনোনীত হলে প্রার্থীদের রেজিস্টার্ড ইমেল আইডিতে বা মোবাইল নম্বরে কিন্তু এস এম এস পাঠানো হবে। আগ্রহী প্রার্থীদের প্রথমে অ্যাপ্রেন্টিস হিসেবে নাম নথিভুক্ত করতে হবে পাঁচই এপ্রিলের মধ্যে। এই ওয়েবসাইটে ওয়েবসাইটটা দেখে নাও, W W dot apprentice apprenticeship India dot ORG. এর জন্য বৈধ একটা ইমেল আইডি থাকতে হবে এবং এইসব প্রমাণপত্র স্ক্যান করিয়ে নেবেন। কী কী? বয়স ও শিক্ষাগত যোগ্যতা, caste certificate, E W S certificate, Aadhaar card, এছাড়া পাসপোর্ট মাপের রঙিন ফটো, সিগনেচার জেপিজি ফরম্যাটে স্ক্যান করতে হবে। প্রথমে অপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য সাবমিট করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। দরখাস্ত করার পর সিস্টেম জেনারেটেড অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু প্রিন্ট করে নেবেন। আরও বিস্তারিত তথ্য পাবেন ওয়েবসাইটে গিয়ে। ধন্যবাদ। রাজ্য ও কেন্দ্র সরকারের যে সমস্ত পরীক্ষায় দেখে নাও, রাজ্য ও কেন্দ্র সরকারের যে সমস্ত পরীক্ষায় কিন্তু এখনও দরখাস্ত চলছে সেগুলো দেখে নাও। বিএসএফ ট্রেডসম্যান পদের যোগ্যতা লাগবে, বিএসএফ ট্রেডসম্যানের যোগ্যতা লাগবে মাধ্যমিক ও আইটিআই। শূন্য পদ আছে দু হাজার একশো চল্লিশটি। ওয়েবসাইটে গিয়ে তোমরা নাম রেজিস্ট্রেশন করতে পারবে। ওয়েবসাইট হচ্ছে R E C double T dot B S F dot gov dot in. Railway protection force বা কনস্টেবল ও সাব ইন্সপেক্টরে এইচএস পাস কিন্তু যোগ্যতা চার হাজার ছশো ষাট শূন্যপদ আছে। পনেরোই এপ্রিল থেকে কিন্তু চোদ্দো পাঁচ চব্বিশের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে। যে কোনো সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে আরআরবিতে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। পলিটেকনিকে ডিপ্লোমা কোর্সে ভর্তি শুরু হয়েছে, মাধ্যমিক পাস হতে হবে। পনেরো পাঁচ চব্বিশ হচ্ছে শেষ তারিখ জমা দেওয়ার। ওয়েবসাইট হচ্ছে S C V T dot W B dot in. Airports অথরিটিতে তো এয়ারপোর্টস অথরিটিতে গ্রাজুয়েট হতে হবে, চারশো নব্বইটা পোস্ট আছে। এক পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু তোমাদের এইটার ওটার নাম রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য প্রয়োজনীয় ওয়েবসাইট হচ্ছে W W W dot A A I dot aero. রাজ্য পুলিশের কনস্টেবল পদে মাধ্যমিক পাশ হতে হবে। শূন্যপদ আছে তিন হাজার সাতশো চৌত্রিশটা। জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বা অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ হচ্ছে পাঁচ চার দু হাজার চব্বিশ। প্রয়োজনীয় ওয়েবসাইটটা দেখে নাও, এটাই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। H T T P slash P R B dot W B dot gov dot in. রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর বা লেডি সাব ইন্সপেক্টর পদে গ্রাজুয়েট পাস হতে হবে। শূন্য পদ হচ্ছে এক হাজার একশো একত্রিশটা। জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে সাত চার দু হাজার চব্বিশ। এর জন্য কিন্তু তোমাদের same website P R B dot W B dot gov dot in গিয়ে দেখতে হবে। রেলে টেকনিশিয়ান নেওয়া হচ্ছে, এর জন্য কী কী যোগ্যতা দরকার? মাধ্যমিক ও আইটিআই পাস হতে হবে। শূন্য পদ আছে ন হাজার একশো চুয়াল্লিশটা। আট চার দু হাজার চব্বিশ অনুযায়ী সংশ্লিষ্ট যে কোনো আরআরবিতে গিয়ে তোমরা এই ফর্ম ফিল আপ করতে পারবে। সিটেট নেওয়ার দরকার, সিটেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। এর জন্য এইচএস ডিগ্রি ও পেশাগত যোগ্যতা থাকতে হবে। জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে দুই চার দু হাজার চব্বিশ। W W W dot C TET dot N I C dot in ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। নেভাল ডকইয়ার্ড অ্যাপ্রেন্টিসিপ আইটিআই পাস হতে হবে। শূন্য পদ আছে তিনশো একটা। সাত চার দু হাজার চব্বিশ হচ্ছে লাস্ট ডেট। তোমরা এখানে Das apprentice rect India dot in কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে। পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান মাধ্যমিক পাস হতে হবে, চারশোটা শূন্য পদ আছে। Police dot police W B dot gov dot in ওয়েবসাইটে তোমরা গিয়ে নাম রেজিস্ট্রেশন করতে পারবে। কলকাতা পুলিশের data entry operator graduate pass হতে হবে, দুশো পঁচিশটা শূন্য পদ আছে। চার চার দু হাজার চব্বিশ অনুযায়ী Kolkata police dot gov dot in. কলেজের লাইব্রেরি নেওয়া হবে, যোগ্যতা থাকতে হবে পোস্ট গ্রাজুয়েট। কুড়ি চার চব্বিশ দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। W B C S W B C S online dot ইনে কিন্তু তোমরা এটা করতে পারবে form fill up. Oriental insurance কোম্পানিতে অফিসার গ্র্যাজুয়েট পাস হতে হবে, একশোটা শূন্য পদ আছে। লাস্ট ডেট হচ্ছে বারো চার দু হাজার চব্বিশ। Oriental insurance dot ORG dot in হচ্ছে তোমাদের অনলাইন, এখানে দরখাস্ত করতে হবে। কলকাতা পুর নিগমের স্যানিটারি ইন্সপেক্টর লিখতে ও পড়তে জানতে হবে, উনিশটা শূন্য পদ আছে। উনিশ চার দু হাজার চব্বিশ M S C W dot ওআরজিতে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ধন্যবাদ।
কোঅপারেটিভ সার্ভিসের মাধ্যমে ক্লার্ক নেওয়া হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। পঞ্চাশটা শূন্য পদ আছে। লাস্ট ডেট হচ্ছে দশ চার দু হাজার চব্বিশ। W W W dot W E B C S C dot E R G. Steel authority surveyor বা টেকনিশিয়ান পদে কিন্তু লোক নেওয়া হচ্ছে। আইটিআই ও ডিপ্লোমা পাস হতে হবে। শূন্য পদ আছে একাশিটা। শেষ তারিখ হচ্ছে ষোলোই এপ্রিল থেকে সাতই মে এর মধ্যে করতে হবে। W W dot sail dot co dot in. Nursing দেখো, এএনএম জিএনএম কোর্সে কিন্তু ভর্তি চলছে। এর জন্য উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। ভর্তি হওয়ার শেষ তারিখ হচ্ছে বাইশ চার দু হাজার চব্বিশ। কোথায় করতে হবে? W W dot W B J E B dot in ওয়েবসাইটে গিয়ে তোমরা নাম রেজিস্ট্রেশন করতে পারবে। D triple S B assistant ও স্টেনো ক্লার্ক অফিসার নেওয়া হচ্ছে। এর জন্য যোগ্যতা মাধ্যমিক পাস হতে হবে আর গ্র্যাজুয়েট হতে হবে। এক হাজার চারশো নিরানব্বইটি সতেরো, লাস্ট ডেট হচ্ছে সতেরো চার দু হাজার চব্বিশ। D triple S B online dot N I C N I C dot in এ কিন্তু তোমরা নাম রেজিস্ট্রেশন করতে পারবে। সিকিউরিটি প্রিন্টিং প্রেসে জুনিয়র টেকনিশিয়ান, এর জন্য আইটিআই কোর্স পাস হতে হবে। চুরাশিটি শূন্য পদ আছে। জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে পনেরো চার দু হাজার চব্বিশ। এটা হচ্ছে SAP Hyderabad dot S M S P I M C I L dot com, এখানে কিন্তু তোমরা নাম রেজিস্ট্রেশন করতে পারবে। সিবিএসএফ এ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সিবিএসইতে assistant secretary accountant graduate pass হতে হবে। শূন্যপদ আছে একশো আঠারোটা। জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে এগারো চার দু হাজার চব্বিশ। প্রয়োজনীয় ওয়েবসাইট হচ্ছে W W dot C B S C dot N I C dot in. B S F A constable sub inspector মাধ্যমিক আইটিআই পাস হতে হবে। বিরাশিটা শূন্য পদ আছে। জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে পনেরো চার দু হাজার চব্বিশ। W W W dot B S F dot gov dot in এ কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ধন্যবাদ। এক নজরে আমরা দেখে নেব কী কী পরীক্ষা কিন্তু হবে কবে। আইবিপিএস গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিস অফিসার স্কেল ওয়ান পদের আরআরবি তেরো প্রিলি পরীক্ষা কিন্তু হবে। পরীক্ষার তারিখ হচ্ছে তিন চার দশ সতেরো ও আঠেরোই অগস্ট। ওয়েবসাইট হচ্ছে আইবিপিএস ডট ইন। আইবিপিএস এর গ্রামীণ পরীক্ষায় officer scale two scale three R R B thirteen পরীক্ষা হবে উনত্রিশে September. W W dot I B P S dot in. A N M G N M কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা হবে চোদ্দোই জুলাই। W B J E B dot I N A কিন্তু তোমরা প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবে। ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তির জন্য ডাব্লিউ বিজেই এন্ট্রান্স পরীক্ষা হবে আঠাশে এপ্রিল। এর জন্য তুলনামূলক প্রয়োজনীয় যে ওয়েবসাইটটি আছে W W W dot W B J E B dot N I C dot in. ইউপিএসসির civil service পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা হবে ষোলোই জুন। এর জন্য প্রয়োজনীয় ওয়েবসাইট তোমরা ফলো করতে পারো W W W dot U P S C dot gov dot in. ইউপিএসসির forest service preliminary examination ষোলোই জুন। এর জন্য তুলনামূলক প্রয়োজনীয় ওয়েবসাইট হচ্ছে W W W dot U P S C dot gov dot in. C TET পরীক্ষা হবে সাতাশ সাতই জুলাই। এর জন্য প্রয়োজনীয় ওয়েবসাইট হচ্ছে W W W dot C TET dot N I C dot in.
ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবে না। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে মোটিভেট করুন আরও এরকম ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।